আমরা মুসলমান হচ্ছে বীরের জাতি। এই জাতি কখনো ভয় পায় না, এই জাতি কখনো তলোয়ারের নিচে ভয় পায় না। আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস শোনাই। বিশ্বনবী বললেন, ও আমার উম্মত, তোমরা শোনো, এই তলোয়ারের ছায়ার নিচেই হচ্ছে তোমাদের জান্নাত। কাল কিয়ামতের ময়দানে যারা আমার দ্বীনকে প্রতিষ্ঠা করতে গিয়ে যারা জমিনের মধ্যে মার খাইল, আমার দ্বীনকে প্রতিষ্ঠা করতে গিয়ে গায়ের রক্ত ঝরাইল, আমার দ্বীনকে প্রতিষ্ঠিত করতে গিয়ে যারা মানুষের কাছে লাঞ্ছিত হলো, বঞ্চিত হলো, বান্দা তোমরা শুনে রাখো, কাল কিয়ামতের ময়দানে ওই বান্দা বান্দিদেরকে আমি রব্বুল আলামিন তাদেরকে জান্নাত দিয়ে আমি আল্লাহ রব্বুল আলামিন ধন্য করে দিব। আজকের পৃথিবীর মানুষ, আজকের এই দুনিয়ার মানুষ, যারা আমরা মুসলমান দাবি করি, আমরাও যখন আল্লাহর কথা বলবো, রাসূলের কথা বলবো, কোরআনকে আমরা যখন প্রতিষ্ঠিত করতে যাব, তখন আমার উপর মামলা আসবে, হামলা আসবে, ইমামতি চলে যাবে, চাকরি চলে যাবে। আল্লাহ বলেন, বান্দা তুমি শুনে রাখো, আমি আল্লাহ তাআলা তোমাকে এমনি জান্নাত দিব না। আফা হাসিবতুম আন্নামা তাদখুলুল জান্নাহ, ও বান্দা তুমি শুনে রাখো, আমি রব্বুল আলামিন তোমার অন্তরের খবর দেখব, আমি রব্বুল আলামিন দেখব বান্দা তোমাকে আমি আল্লাহ তাআলা যেটা ফরজ দিয়েছি, নামাজ দিলাম নামাজ পড়লা, হজ দিলাম হজ করলা, যাকাত দিলাম যাকাত আদায় করলা, যত তুমি ফরজ আমি আল্লাহ তাআলা দিয়েছি তাই করলা, কিন্তু বান্দা তুমি জিহাদ করলা না। এই জিহাদের আমল যদি কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার সামনে না দেখাইতে পারেন, আল্লাহ বলেন পশ্চিম কালে ওই বান্দা বান্দি জান্নাতে যাইতে পারবে না। ভালো করে আপনারা একটু খেয়াল করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমে নামাজের কথা আল্লাহ পাক রব্বুল আলামিন 82 বার বলছেন, বান্দা নামাজ কায়েম করো, নামাজ কায়েম করো। রব্বুল আলামিন রোজার কথা 14 বার বলছেন, ও বান্দা সিয়াম সাধনা করো। রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে রোজার কথা 14 বার বললেন। রব্বুল আলামিন যাকাতের কথা কোরআনুল কারীমে 34 বার বলল, বান্দা যাকাত দাও, যাকাত দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন হজের কথা একবার কোরআনুল কারীমে আল্লাহ তাআলা বললেন, জোরে বলেন, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, মধ্যপীরজাবাদ দরগারপাড়া জামে মসজিদের চতুর্থ উদ্বোধন ভিত্তি প্রস্তুত উপলক্ষে এক বিশাল তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি, আজকের মাহফিলের প্রধান বক্তা হযরত মাওলানা শহীদুল ইসলাম বাদশাহী, দ্বিতীয় বক্তা হযরত মাওলানা মনিরুজ্জামান বিন জিহাদি এবং আমার সামনে উপবিষ্ট প্রাণপ্রিয় মুসলমান ভাইরা, পর্দার আড়লে সর্বগুণাগুণান্বিত আমার মা এবং বোনেরা, সবার প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ঠান্ডা দিন যত আওয়াজ হবে গার অত গরম ধরবে।
ঠিক।
আলহামদুলিল্লাহ, দুনিয়ার বুকে যত মানুষ আমরা বসবাস করি, প্রতিটা মানুষ, আজকের পৃথিবীর মানুষ দুই ভাবে বিভক্ত। কয় ভাগে?
দুই ভাগে।
একদল মানুষ তারা আখিরাত নিয়ে চিন্তা করে, আরেক দল মানুষ তারা দুনিয়া নিয়ে চিন্তা করে। আজকে মাহফিল জান্নাতের বাগান, যতই আপনি ওয়াজ করেন না কেন, যে মাহফিলে আসেন আল্লাহ জান্নাত দিবে, জাহান্নাম থেকে মুক্ত করবে, আল্লাহ ঈমান আপনার বাড়ায় দিবে, যত ফজিলতের আপনি বয়ান করেন না কেন, মানুষের কানে এই ফজিলতের বয়ানটা ঠিকই যায়, কিন্তু মানুষ ওয়াকালু লাউ কুন্না নাসমাউ ওয়া না'কিলু মা কুন্না ফি আসহাবিস সাঈর। মানুষ শুনবে, মানুষ দেখবে, মানুষ বুঝবে, কিন্তু মানুষ মানবে না। সব থেকে আমাদের পরিচয়টা কি?
মুসলমান, মুসলমান।
আমরা একজন মুসলমান। একদল জান্নাতের যাওয়ার জন্য চেষ্টা করে, আরেক দল জাহান্নাম যাওয়ার জন্য প্রতিযোগিতা করতেছে। আপনি একটু চিন্তা করে দেখেন, দুনিয়ার মানুষ জাহান্নাম যাওয়ার জন্য যেরকম পায়তারা করতেছে, আল্লাহ না করুক যে মানুষগুলো জান্নাত যাওয়ার জন্য চেষ্টা করে, যেই মানুষগুলোর পরিচয় হচ্ছে একজন ইমানদার, যেই মানুষের পরিচয় হচ্ছে একজন মুসলমান, যেই মানুষের পরিচয় মুসলমান হওয়ার পরেও যে বান্দা এবং বান্দির অন্তরের মধ্যে ইমান নামের সিল থাকে, আল্লাহ বলেন বান্দা শোনো, যারা ইমানদার হয়, যারা মুত্তাকিন বান্দা হয়, তারা দুনিয়ার বুকে ইমান নিয়ে কাজ করে, তারা দুনিয়ার বুকে ইমানের পথে চলে, তারা দুনিয়ার বুকে ইমানের পথে চলতে চলতে তার জীবনকে শেষ করে দেয়। আল্লাহ বলেন বান্দা শুনে রাখো, তুমি তোমার জীবনকে ইমানের পথে শেষ করলা, তুমি তোমার জীবনকে জিহাদ করতে করতে জীবনটা শেষ করলা, তুমি তোমার জীবনকে ইসলামের পথে তুমি শেষ করলা। বান্দা শুনে রাখো, কাল কিয়ামতের ময়দানে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দা এবং বান্দিদেরকে আমি আল্লাহ তাআলা জান্নাত দান করে দিব।
সুবহানাল্লাহ,
আরেকবার বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ বলেন বান্দা জান্নাত দিব। জান্নাত তো কারো মামার বাড়ি নয়, জান্নাত কারো শ্বশুর বাড়ি নয়, জান্নাত কারো খালার বাড়ি নয় যে চাইলেই আমি পাবো। আল্লাহ বলেন আমি দুই দল মানুষের অন্তরের দিকে খেয়াল রাখবো, দুই দল মানুষের অন্তরের খবর রাখবো, এরপরে আমি রব্বুল আলামিন তাদেরকে জান্নাত দিব। কোন দুই দল, কোন দুইটা আমল? আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে প্রতিটা বান্দার হিসাব নেবেন, বান্দার আমলনামায় আল্লাহ তাআলা দেখবেন।
আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করছি, এই আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল আলে ইমরানের 142 নম্বর আয়াত, এটা হচ্ছে একটা জিহাদের আয়াত। এখন যদি আপনি মনে করেন যে কোরআনুল কারীমের মধ্যে হুজুর অনেক আয়াত আছে, আপনি এই আয়াতটা নিলেন কেন? এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, বান্দা তোমাকে জান্নাত দেব, এমনি দেব না। আমি তোমার জান্নাত দেব তোমার চেহারা দেখে দেব না, আমি তোমাকে জান্নাত দেব তোমার সৌন্দর্য দেখে দেব না। তুমি কত কোটি টাকার মালিক ছিলা, কত সম্পদের মালিক ছিলা, কত পাওয়ারের ব্যক্তিত্ব তোমার ছিল, এগুলো দেখে আমি আল্লাহ তাআলা তোমাকে জান্নাত দেব না। বান্দা আমি জান্নাত দেব, দেখব তুমি কি রকম সবর করছো আর কি রকম আল্লাহর প্রতি তুমি জিহাদ করছো। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন তামাম পৃথিবীর মানুষদেরকে জানাইয়া দেওয়ার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ও নবী, পৃথিবীর সমস্ত মানুষদেরকে তুমি জানাইয়া দাও, তারা যদি মনে করে আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাত দিয়ে দেবে, আল্লাহ তাআলা আমাদেরকে এমনি এমনি জান্নাত দেবে, আমরা জান্নাতেই চলে যাব। আল্লাহ বললেন, না না বান্দা, কখনোই না। জান্নাত তো কারো শ্বশুর বাড়ি নয়, চাইলেই তুমি জান্নাতে যাইতে পারবা। আমি রব দুইটি আমল তোমার আমলনামায় দেখবো, যদি দুইটি আমল তোমার আমলনামায় সঠিক হয়, আমি রব তোমাদেরকে আমি আল্লাহ তাআলা জান্নাত দান করে দেব।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা শোনো, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাহ, বান্দা তুমি মনে করছো কি আমি রব্বুল আলামিন তোমাদেরকে এমনি এমনি জান্নাত দিয়ে দেব? কোশ্চেন কারণ এর বান্দা, আমি রব্বুল আলামিন তোমরা যদি মনে করো, ওয়ালাম্মা ইয়ালামাল্লাহু আল্লাযীনা জাহাদু মিনকুম, আমি রব্বুল আলামিন তোমাদের অন্তরের দিকে তাকাবো। ও বান্দা তুমি শুনে রাখো, আমি রব্বুল আলামিন এমনি এমনি জান্নাত তোমাদেরকে দিব না। আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীর বুকে যতগুলো ফরজ রব্বুল আলামিন এই বান্দা বান্দির উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন জারি করে দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও পৃথিবীর মানুষ তোমরা শুনে রাখো, রব্বুল আলামিন বিশ্বনবীকে জানাই দিলেন, ও নবী তোমার উম্মতদেরকে জানাই দাও, আমি রব্বুল আলামিন এমনি এমনি তোমার উম্মতদেরকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত দিব না। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে জিহাদের কথা আল্লাহ তাআলা বললেন। আল্লাহ বলেন, ও পৃথিবীর মানুষ, আমি রব্বুল আলামিন যেই জান্নাতের মালিক, আমি যেই রব্বুল আলামিন জাহান্নামের মালিক। কোরআনুল কারীমের মধ্যে যত ফরজ রব্বুল আলামিন দিয়েছেন, কোরআনুল কারীমের মধ্যে যত আমল রব্বুল আলামিন দিয়েছেন, ভালো করে আপনারা একটু খেয়াল করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমে নামাজের কথা আল্লাহ পাক রব্বুল আলামিন 82 বার বলছেন, বান্দা নামাজ কায়েম করো, নামাজ কায়েম করো। রব্বুল আলামিন রোজার কথা 14 বার বলছেন, ও বান্দা সিয়াম সাধনা করো। রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে রোজার কথা 14 বার বললেন।
রব্বুল আলামিন যাকাতের কথা কোরআনুল কারীমে 34 বার বলল, বান্দা যাকাত দাও, যাকাত দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন হজের কথা একবার কোরআনুল কারীমে আল্লাহ তাআলা বললেন, ও মুসলমান বন্ধু, আল্লাহ বলেন বান্দা তুমি শোনো, তুমি নামাজ পড়লাম, রোজা করলাম, হজ করলাম, যাকাত দিলাম, সমস্ত ফরজ তুমি আদায় করলা, বান্দা জিহাদের মতন একটা ফরজ তুমি কেমনে আদায় করলা না? কাল কিয়ামতের ময়দান রব্বুল আলামিন প্রতিটা বান্দার আমলনামায় দেখবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন দেখবেন বান্দার আমলনামায় নামাজের নেকি আছে, বান্দার আমলনামায় হজের নেকি আছে, বান্দার আমলনামায় রোজার নেকি আছে, বান্দার আমলনামায় যাকাতের নেকি আছে। আল্লাহ তাআলা বলেন বান্দা শোনো, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাহ, বান্দা তুমি কি মনে করছো আমি রব্বুল আলামিন তোমাকে এমনি জান্নাত দিব? কখনোই নয় না রে বান্দা, আমি রব্বুল আলামিন তোমার অন্তরের খবর দেখব। আমলনামা রব্বুল আলামিন দেখবেন বান্দার আমলনামায় আমলে সালেহ আছে কিনা। আল্লাহ বলেন বান্দা তুমি শোনো, আমলে সালেহ যদি থাকেন, ও বান্দা আমলে সালেহের সঙ্গে সঙ্গে যদি বান্দা তোমার জিহাদের আমলও থাকে, আল্লাহ তাআলা বলেন পৃথিবীর মানুষ তোমরা শোনো, 917 বার রব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে জিহাদের কথা বলল। আজকাল পৃথিবীর যত মানুষ ইমানের পথে যত মানুষ চলতেছেন, ইমানকে আঁকড়ে ধরতে গিয়ে কত মানুষ মামলা খাচ্ছে, জুলুমের নির্যাতন হচ্ছে, যত মানুষ অপদস্থ হচ্ছে, যত মানুষ গুম হচ্ছে, যত মানুষ মানুষের হাতে খুন হচ্ছে, আল্লাহ বলেন বান্দা তোমরা শুনে রাখো রে, ইমানের পথে যারা থাকবে, ইমানকে যারা আঁকড়ে ধরবে, আমি রব্বুল আলামিন তাদেরকে কথা দিলাম। আল্লাহ তাআলা বলেন ও নবী, তোমার বোনদেরকে জানায় দাও, যারা ইমানকে আঁকড়ে ধরবেন, যারা জিহাদের মতন জিহাদ করতে করতে রব্বুল আলামিনের সান্নিধ্য আসবে, আমি রব্বুল আলামিন তাদেরকে বললাম বান্দা তোমরা শুনে রাখো রে, কাল কিয়ামতের ময়দানে যারা আমার দ্বীনকে প্রতিষ্ঠা করতে গিয়ে যারা জমিনের মধ্যে মার খাইল, আমার দ্বীনকে প্রতিষ্ঠা করতে গিয়ে গায়ে রক্ত ঝরাইল, আমার দ্বীনকে প্রতিষ্ঠিত করতে গিয়ে যারা মানুষের কাছে লাঞ্ছিত হলো, বঞ্চিত হলো, বান্দা তোমরা শুনে রাখো, কাল কিয়ামতের ময়দানে ওই বান্দা বান্দিদেরকে আমি রব্বুল আলামিন তাদেরকে জান্নাত দিয়ে আমি আল্লাহ রব্বুল আলামিন ধন্য করে দিব। আল্লাহ বলেন বান্দা তোমরা শোনো, আমি তাদেরকে শুধুমাত্র জান্নাতেই দিব না, আমি রব্বুল আলামিন যখন জান্নাত দিব তখন আমি আল্লাহ তাআলা ওই জান্নাতি ব্যক্তিদের সঙ্গে আমি আল্লাহ তাআলা ওপেন দেখা করব। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আল্লাহ বলেন শোনো, এই আয়াতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বলেন ও বান্দা তুমি কি মনে করছো আমি এমনি তোমাকে জান্নাত দিব? তুমি চাইলে আমি আল্লাহ তাআলা জান্নাত দিব না, আমি তোমার আমলনামায় দেখব, তোমার আমলনামা সব নেকি আমি পাইলাম, কিন্তু জিহাদের মতন আল্লাহ তাআলা যে জিহাদ করার কথা বলল, 917 বার আল্লাহ তাআলা জিহাদের কথা বললেন যে বান্দা এই আমলটা তুমি কেমনে না করি এখন পর্যন্ত তুমি আসো, তুমি দাবি করো তুমি মুসলমান, তুমি দাবি করো তুমি ইমানদার, তুমি দাবি করো আমি মুসলমানি করে জন্মগ্রহণ করলাম। আমরা মুসলমান হচ্ছে বীরের জাতি, এই জাতি কখনো ভয় পায় না, এই জাতি কখনো তলোয়ারের নিচে ভয় পায় না। আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস শোনাই, বিশ্বনবী বললেন ও আমার উম্মত তোমরা শোনো, এই তলোয়ারের ছায়ার নিচেই হচ্ছে তোমাদের জান্নাত।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, আনা আনাস মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু লাকাদ ওয়াতুন ফি সাবিলিল্লাহি আও রাউহাতুন খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও বান্দা বান্দি, তোমরা শুনে রাখো, আজকে তোমরা যারা জিহাদ থেকে পলায়ন করতেছো, যারা আল্লাহর দ্বীন তোমরা চাচ্ছ না যে আল্লাহর দ্বীন দুনিয়াতে বাস্তবায়ন হোক, তোমরা শুনে রাখো, ও মুনাফিক বান্দা বান্দিরা, তোমরা শুনে রাখো, তোমরা যারা চাও না যে আল্লাহর দ্বীন দুনিয়াতে বাস্তবায়ন হোক, আল্লাহর দ্বীন দুনিয়াতে প্রতিষ্ঠিত হোক, আল্লাহর কোরআন সংসদ পর্যন্ত যাক, যারা তোমরা চাও না, আল্লাহ তো তোমার মনের খবর ভালো জানে। আর যারা চায়, যখনই যারা চাইলো, আল্লাহ তাআলা বলেন, দেখো, যখনই একটা মানুষ ইসলামের পথে থাকবে, ইমানের পথে থাকবে, তখন ওই মানুষটার উপর জুলুম, নির্যাতন, নিপীড়ন ওই মানুষটার উপর শুরু হয়ে যাবে। কথা বলেন ঠিক না বেঠিক? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তিনি নবুয়ত পান নাই, বিশ্বনবী কত বছর নবুয়ত পাইলেন? কথা বলেন, কত বছরে? 40 বছরে। এই 40 বছর আগ পর্যন্ত বিশ্বনবীকে তারা কি বলতেন? আল আমিন উপাধি দিয়েছিলেন। কেন? বিশ্বাসী। কাফেররা তাকে বিশ্বাস করতেন, ইহুদিরা তাকে বিশ্বাস করতেন, খ্রিস্টানরা তাকে বিশ্বাস করতেন। মানে যে মক্কার জমিনের মধ্যে এরকম একটা যুবক নাই যে যুবকটা এত আমানতদার, যে যুবকটা কখনো মিথ্যা কথা বলে না, যে যুবকটার মতো সুন্দর এই মক্কার জমিনে আর কোনো যুবক নাই। কিন্তু যখন এই রব্বুল আলামিন তার প্রিয় নবীর কাছে যখন কোরআনুল কারীম নাজিল করলেন, আর বিশ্বনবী যখনই বলল ওই ধর্মকে তোমরা ছাড়ো, যেই দেব দেবীর তোমরা পূজা করতেছো ওই পূজা তোমরা ছাড়ো, এক আল্লাহকে তোমরা বিশ্বাস করে নাও, তখনই কাফেররা তাকে কি বলল? তখন বলল যে মোহাম্মদ পাগল হয়ে গেছে, মোহাম্মদ মিথ্যা কথা বলে, মোহাম্মদ জাদুকর, মোহাম্মদ কবি হয়ে গেছে, নানান কথা বলল। কেন? যখন এই বিশ্বনবী যখন ইসলামের দাওয়াত দিলেন, তখন এই বিশ্বনবীর উপর যত জুলুম নির্যাতন শুরু হয়ে গেল। মক্কা থেকে মদিনায় তিনি হিজরত করলেন। কিসের কারণে? কথা বলেন, কিসের কারণে? এই দিনকে প্রতিষ্ঠিত করতে গিয়ে কাফেরদের কাছে যত অত্যাচার হলেন, অত্যাচার সহ্য করতে না পারে তিনি মক্কা থেকে মদিনায় চলে গেলেন। আজকের পৃথিবীর মানুষ, আজকের এই দুনিয়ার মানুষ, যারা আমরা মুসলমান দাবি করি, আমরাও যখন আল্লাহর কথা বলবো, রাসূলের কথা বলবো, কোরআনকে আমরা যখন প্রতিষ্ঠিত করতে যাব, তখন আমার উপর মামলা আসবে, হামলা আসবে, ইমামতি চলে যাবে, চাকরি চলে যাবে। আল্লাহ বলেন, বান্দা তুমি শুনে রাখো, আমি আল্লাহ তাআলা তোমাকে এমনি জান্নাত দিব না। আফা হাসিবতুম আন্নামা তাদখুলুল জান্নাহ, ও বান্দা তুমি শুনে রাখো, আমি রব্বুল আলামিন তোমার অন্তরের খবর দেখব, আমি রব্বুল আলামিন দেখবো বান্দা তোমাকে আমি আল্লাহ তাআলা যেটা ফরজ দিয়েছি, নামাজ দিলাম নামাজ পড়লা, হজ দিলাম হজ করলা, যাকাত দিলাম যাকাত আদায় করলা, যত তুমি ফরজ আমি আল্লাহ তাআলা দিয়েছি তাই করলা, কিন্তু বান্দা তুমি জিহাদ করলা না। এই জিহাদের আমল যদি কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার সামনে না দেখাইতে পারেন, আল্লাহ বলেন পশ্চিম কালে ওই বান্দা বান্দি জান্নাতে যাইতে পারবে না,
ঠিক।
কখনোই যাইতে পারবেন না। আপনি কিভাবে 917 বার বলার পরে আপনি কিভাবে এই জিহাদকে আপনি অস্বীকার করলেন? আজকে আমরা এই মাহফিলের মধ্যে বসে আছি না, এই মাহফিলের মধ্যে যেগুলো আমরা বসে আছি, এই মাহফিলটা তদারকি করার জন্য যে ভলান্টিয়ার ভাইরা কষ্ট করতেছে, আপনি বলেন এই যে ভাইরা যে কষ্ট করতেছে, কিসের কষ্ট করতেছে?
দিনের
যেন পরিবেশটা অনেক সুন্দর হয়। এই পরিবেশটা সুন্দর করার জন্য যেগুলো ভাইরা কষ্ট করতেছে, এখন যদি আপনার কাছে এটা ভালো না লাগে, যদি বলেন যে আমার মন যা চায় আমি তাই করব, আপনি বলেন তো পরিবেশটা সুন্দর থাকবে? এখন যেই ভাইরা পরিবেশটা সুন্দর করার জন্য তারা কষ্ট করতেছে, বলেন তো রব তাদেরকে ডেকে দেবে কিনা? কথা বলেন না কেন? আল্লাহ বলেন বান্দা শুনে রাখো, ইসলামের জন্য এতটুকু পাহারাদারি করবা, ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য এতটুকু পাহারাদারি করবা, আমি রব তোমাদের আমলনামা জিহাদের নেকি দিয়ে আমি রব তোমাদের পরপর জান্নাতের ফয়সালা করে দেব।
সুবহানাল্লাহ।